আজকের ভিডিওতে আমরা এমন এক অলৌকিক ঘটনার কথা বলবো যা শুনলে আপনি শিউরে উঠবেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাঁদ দ্বিখণ্ডিত করার অলৌকিক ঘটনা। এমন একটি ঘটনা যা মক্কার আকাশে ঘটেছিল এবং পুরো পৃথিবীকে অবাক করে দিয়েছিল। কি ঘটেছিল সেদিন? কিভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এক ইশারায় আকাশের চাঁদ দুটি টুকরো হয়ে গিয়েছিল? বিশ্বাস করা কঠিন, কিন্তু ইতিহাস সাক্ষী। এটি এমন একটি অলৌকিক ঘটনা ছিল যা শুধু মক্কার লোকদেরই নয়, বরং দূরের পথিকদেরও চমকে দিয়েছিল। আজ আমরা জানব সেই বিস্ময়কর ঘটনার পেছনের রহস্য যা ইতিহাসের পাতায় চিরকাল জায়গা করে নিয়েছে। চলুন জানি সেই অবিশ্বাস্য ঘটনার কথা। রাত গভীর হতে শুরু করেছে। মক্কার আকাশে তখনও উজ্জ্বল চাঁদ তার আলো ছড়াচ্ছে, আর কাবা শরীফের চারপাশে বসে থাকা কুরাইশ নেতাদের মাঝে এক ধরনের তাচ্ছিল্য ও অবিশ্বাসের আবহ। তারা নিজেদের মধ্যে হাসিঠাট্টা করছে এই লোকটির রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিকে তাচ্ছিল্যভাবে তাকিয়ে, যাকে তারা একসময় কি আলামিন কি বিশ্বস্ত বলে জানত। কিন্তু আজ তারা তাকে প্রত্যাখ্যান করেছে। তারা ভাবছিল, এটি কেবল এক সাধারণ মানুষ এবং আমরা তার কথায় আসলে বিশ্বাস করি না। তাদের চোখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু একজন সাধারণ ব্যক্তি, যার প্রতি তারা কোনো গুরুত্ব দিচ্ছিল না। কিন্তু আজ সে দাবি করছে যে সে আল্লাহর নবী। তার দাবি ছিল, আমি আল্লাহর পক্ষ থেকে এসেছি, আমার উপর যে বার্তা এসেছে তা সত্য এবং তোমরা যদি বিশ্বাস না করো তবে তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে শাস্তি আসবে। এখন কুরাইশ নেতারা চ্যালেঞ্জ করতে চেয়েছিল, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রকাশ্যে অপমান করতে চাচ্ছিল। একজন নেতার গম্ভীর কণ্ঠ শোনা গেল, মুহাম্মদ, তুমি আল্লাহর নবী হও দাবি করছ, কিন্তু কোনো অলৌকিক ঘটনা দেখাতে পারো না। যদি তুমি সত্যিই নবী হও তবে আমাদের সামনে এমন এক নিদর্শন দেখাও যা আমাদের চোখ ধাঁধিয়ে দেবে। আরেকজন নেতা তাকে সমর্থন জানিয়ে বলল, হ্যাঁ, যদি তুমি আল্লাহর নবী হও তবে আকাশের চাঁদকে দ্বিখণ্ডিত করো। যদি সত্যিই তোমার মধ্যে কোনো অলৌকিক শক্তি থাকে তাহলে তোমার রব তোমাকে এই ক্ষমতা নিশ্চয়ই দেবেন। চারপাশের নেতারা তখন একে অপরের দিকে তাকিয়ে মৃদু হাসি দিল। তাদের মুখাবয়বে স্পষ্ট ছিল, চাঁদ দ্বিখণ্ডিত। এ তো অসম্ভব, এটা কিভাবে সম্ভব? তারা মনে মনে হাসছিল। তাদের ধারণা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই এ ধরনের অদ্ভুত ঘটনা ঘটাতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সমস্ত কথাগুলি শুনলেন। তার মুখাবয়বে কোনো ভয়, সংকোচ বা দ্বিধা ছিল না। তার চোখে ছিল এক গভীর ধ্যানের চাহনি, যেন তিনি জানতেন এই চ্যালেঞ্জ কোনো সাধারণ চ্যালেঞ্জ নয়। এটি শুধু তার জন্য নয়, বরং এটি আল্লাহর ক্ষমতা ও সত্যের পরীক্ষাও ছিল। তিনি গভীরভাবে জানতেন এ মুহূর্তে আল্লাহ তার সাথে আছেন। একটু থেমে তিনি ধীরে ধীরে আকাশের দিকে তাকালেন।
পুরো আকাশ ছিল শান্ত, চাঁদ তার স্বাভাবিক অবস্থায়। কিছুক্ষণ ধ্যানের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার দিকে ফিরে দোয়া করলেন। তার অন্তর আস্থাশক্তি ও দৃঢ় বিশ্বাসে পূর্ণ ছিল। তারপর তিনি আকাশের চাঁদের দিকে ইশারা করলেন। ঠিক তখনই ঘটে গেল এক অলৌকিক ঘটনা। চাঁদের আলো প্রথমে ম্লান হয়ে আসতে লাগল। কুরাইশ নেতারা একে অপরকে অবাক হয়ে তাকাচ্ছিল, কিছু বুঝে উঠতে পারছিল না। তারা চোখ কচলাতে লাগল, কেউ চিৎকার করে উঠল, এটা কি হচ্ছে? আমরা কি দেখতে পাচ্ছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাতের ইশারা নিয়ে চাঁদ যেন কেঁপে উঠল, আর মুহূর্তের মধ্যে কি এক বিস্ময়কর দৃশ্য দেখা গেল। চাঁদ দুই টুকরো হয়ে গেল। এক অংশ একদিকে চলে গেল, আরেক অংশ অন্যদিকে। মনে হচ্ছিল যেন আকাশের বুকে গভীর ফাটল ধরে গেছে। আকাশে দুটি আলোকিত অর্ধচাঁদ ঝুলছে, আর পুরো মক্কার আকাশ এক আশ্চর্য দৃশ্যের সাক্ষী হয়ে দাঁড়িয়েছিল। কুরাইশ নেতারা হতভম্ব হয়ে দাঁড়িয়ে গেল। তাদের মুখ ফ্যাকাশে হয়ে গেল, চক্ষু বিস্ফারিত হয়ে গেল। কিছু নেতারা তো ভয়াবহ আতঙ্কে দৌড়ে পালানোর চেষ্টা করেছিল। কিছু কেঁপে কেঁপে উঠছিল। তাদের চোখে ভয়, বিভ্রান্তি, অবিশ্বাস, এমনকি এক মুহূর্তের জন্য তারা নিজেকে অক্ষম মনে করল। একজন হতভম্ব হয়ে চিৎকার করে বলল, না, এটা হতে পারে না, এটা কোনো জাদু হবে। মুহাম্মদ আমাদের চোখে ধোঁকা দিচ্ছে। কিন্তু সত্য কি কখনো গোপন থাকে? অলৌকিক এই ঘটনা শুধু মক্কার লোকেরা নয়, বরং দূরের পথিকরাও স্বচক্ষে দেখেছে। তাদের জন্য এটি ছিল এক স্পষ্ট নিদর্শন। কুরাইশরা, যারা এতদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যাবাদী বলে বিশ্বাস করেছিল, আজ তাদের চোখের সামনে সেই চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে। তারা বুঝতে পারছিল না এই অলৌকিক ঘটনা কিভাবে সম্ভব হল। এ ঘটনা শুধু মক্কার লোকদেরই নজর কাড়েনি, বরং মক্কার বাইরে থেকেও বহু মানুষ এই দৃশ্য দেখেছে। ভারতের দক্ষিণাঞ্চলের রাজা, চীনের প্রাচীন ইতিহাসবিদ, আরবের বাইরের পথিক সবাই একে এক অলৌকিক ঘটনা হিসেবে বর্ণনা করেছে। তবে কুরাইশ নেতারা যখন দেখল যে সত্য সামনে এসেছে, তারা আবার নিজেদের গোঁড়ামি ও অহংকারের কারণে সত্যকে মেনে নিতে অস্বীকার করল। তারা বলল, এটা জাদু, আমাদের চোখের ওপর মোহ সৃষ্টি করেছে। তবে ইতিহাসের সাক্ষী হয়ে রইল এই অবিশ্বাস্য ঘটনা, যে ঘটনাটি কেবল মক্কা নয়, বরং পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই অলৌকিক ঘটনার মাধ্যমে আল্লাহ পৃথিবীকে জানিয়ে দিলেন, তার নবী সত্য এবং কেউ কখনও এই সত্যকে অস্বীকার করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও স্থির, শান্ত। তিনি জানতেন এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি আল্লাহর এক নিদর্শন। কিন্তু কুরাইশ নেতারা সহজে সত্য মেনে নেওয়ার মানুষ নয়। একজন চিৎকার করে উঠল, এটা জাদু, মুহাম্মদ আমাদের চোখে ধোঁকা দিয়েছে।
আরেকজন বলল, হ্যাঁ, যদি এটা সত্যি অলৌকিক ঘটনা হয়, তাহলে শুধু আমরা নয়, মক্কার বাইরের মানুষও নিশ্চয়ই এটি দেখেছে। তারা সিদ্ধান্ত নিল, মক্কার বাইরে থেকে আগত পথিকদের জিজ্ঞাসা করবে। যদি তারাও একই ঘটনা দেখে থাকে, তবে বোঝা যাবে এটি কোনো জাদু নয়। পরদিন ভোরে মক্কার নেতারা ছুটে গেল মরুভূমি থেকে আসা কাফেলাদের দিকে। তারা একের পর এক পথিকদের থামিয়ে প্রশ্ন করতে লাগল, তোমরা কি গত রাতে কোনো অদ্ভুত ঘটনা দেখেছ? একদল পথিক বিস্মিত হয়ে বলল, হ্যাঁ, আমরা দেখেছি, আকাশে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল। আরেকজন বলল, আমরা তখন মরুভূমিতে ছিলাম, হঠাৎ দেখি চাঁদ যেন দুটি অংশ হয়ে গেল। এটা ছিল এক অভূতপূর্ব দৃশ্য। কুরাইশ নেতাদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। তারা এবার বুঝতে পারল, এটা কোনো জাদু ছিল না, কারণ জাদু তো শুধু কাছের লোকদের উপর কাজ করে। কিন্তু এই ঘটনা তো বহু দূরের পথিকরাও দেখেছে। কুরাইশ নেতারা থমথমে মুখে দাঁড়িয়ে। কিছুক্ষণ আগেও যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যাবাদী বলছিল, তারা এখন একে অপরের দিকে তাকিয়ে আছে বিস্ময়ে। তাদের চোখে ভয়, মুখে সংশয়। তারা নিজেদের মধ্যে ফিসফিসিয়ে বলছে, এটি যদি সত্য হয়, তাহলে আমরা কিভাবে তাকে মিথ্যাবাদী বলব? আমাদের পুরো বিশ্বাস ব্যবস্থা তো নড়ে যাবে। কিন্তু তারা এখনও একে জাদু বলেই ধরে রাখতে চায়। একজন এগিয়ে এসে উচ্চস্বরে বলল, এই মুহাম্মদ আমাদের চোখে জাদু করেছে। সে এমন কিছু করেছে যাতে আমরা মনে করছি চাঁদ সত্যিই দ্বিখণ্ডিত হয়েছে। আরেকজন সায় দিয়ে বলল, হ্যাঁ, সে আমাদের চোখের উপর মোহ সৃষ্টি করেছে, কিন্তু তার জাদু কি মক্কার বাইরের মানুষদের উপরও কাজ করবে? কুরাইশ নেতারা সিদ্ধান্ত নিল, তারা অপেক্ষা করবে। মক্কার বাইরে থেকে যে কাফেলাগুলো আসবে, তারা যদি একই ঘটনা বর্ণনা করে, তাহলে বুঝতে হবে এটা জাদু নয়, এটা সত্যি ঘটেছে। পরদিন সকাল হতেই তারা মরুভূমির পথে গিয়ে অপেক্ষা করতে লাগল। কিছুক্ষণ পর দূর থেকে একদল কাফেলা দেখা গেল। তারা দীর্ঘ পথ অতিক্রম করে মক্কার দিকে আসছিল। কুরাইশ নেতারা ছুটে গিয়ে তাদের পথ আটকে দিল। একজন উচ্চস্বরে জিজ্ঞাসা করল, তোমরা কি গত রাতে কোনো অদ্ভুত ঘটনা দেখেছ? পথিকরা হতবাক হয়ে একে অপরের দিকে তাকাল। একজন বলল, হ্যাঁ, আমরা দেখেছি, আকাশে চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল। আরেকজন বলল, আমরা তখন মরুভূমিতে ছিলাম, হঠাৎ দেখি চাঁদ যেন দুটি অংশ হয়ে গেল। এটা ছিল এক অভূতপূর্ব দৃশ্য, আমরা কখনো এমন কিছু দেখিনি। কুরাইশ নেতারা এবার হতভম্ব হয়ে গেল। এটা যদি শুধু মক্কার মানুষদের দেখানো জাদু হতো, তাহলে মরুভূমির দূরবর্তী কাফেলার লোকেরা কিভাবে একই দৃশ্য দেখতে পেল? তারা কিছুক্ষণ নির্বাক দাঁড়িয়ে থাকল। তাদের চোখে মুখে ভয়, সন্দেহ, দ্বিধা। একদিকে সত্যের স্পষ্ট প্রমাণ, অন্যদিকে নিজেদের গোঁড়ামি, অহংকার আর ক্ষমতার লোভ।
তাদের একজন মৃদু স্বরে বলল, যদি মুহাম্মদ সত্য হন, তাহলে আমাদের সবার উচিত তার ডাকে সাড়া দেওয়া। কিন্তু আমরা কি পারব? অন্যজন চিৎকার করে উঠল, না, এটা কিছুতেই সত্য হতে পারে না। আমরা আমাদের পূর্বপুরুষদের ধর্ম ছেড়ে দিতে পারি না। এভাবে নিজেদের মনের গভীরে সত্য অনুভব করেও তারা তা অস্বীকার করল। আল্লাহ কুরআনে এই ঘটনার কথা উল্লেখ করে বলেছেন, কিয়ামত আসন্ন এবং চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। আর যদি তারা কোনো নিদর্শন দেখে, তাহলে তারা মুখ ফিরিয়ে নেয় এবং বলে, এ তো এক প্রবল জাদু। কুরাইশ নেতাদের মুখ ফ্যাকাশে হয়ে গেছে। তারা একে অপরের দিকে তাকিয়ে আছে, কিন্তু কোনো কথা খুঁজে পাচ্ছে না। মরুভূমি থেকে আগত কাফেলার লোকেরা, দূরবর্তী যাত্রীরা সবাই একই কথা বলছে, আমরা নিজের চোখে দেখেছি চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল। তাহলে এটা কি সত্যিই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কোনো কৌশল? কেউ ধীরে ধীরে বলল, জাদু তো শুধু কাছের লোকদের উপর কাজ করে, দূরের লোকদের উপর নয়। তাহলে এটা কিভাবে জাদু হতে পারে? কিন্তু সত্য মেনে নেওয়া সহজ নয়। অহংকার আর গোঁড়ামি সত্যের দেয়ালের সামনে বাধার মতো দাঁড়িয়ে আছে। নেতাদের মধ্যে একজন ধীরে ধীরে বলে উঠল, আমরা যদি মুহাম্মাদকে সত্য বলে মেনে নিই, তাহলে আমাদের কি হবে? আমরা তো এতদিন ধরে তাকে মিথ্যাবাদী বলেছি। আমাদের সম্মান, আমাদের প্রভাব সব শেষ হয়ে যাবে। আরেকজন বলল, তাহলে আমরা কি করব? কিছুক্ষণ নীরবতা। তারপর এক বৃদ্ধ নেতা ধীর অথচ স্বরে বলল, আমরা একে জাদু বলব। বলব মুহাম্মদ এমন এক জাদু জানে যা শুধু মক্কার নয়, এমনকি দূরের লোকদের চোখেও প্রভাব ফেলতে পারে। আমরা সবাই মিলে এই প্রচার চালাব। তারা একে অপরের দিকে তাকাল। কেউ ভেতর থেকে বুঝতে পারছিল তারা সত্যকে গোপন করার চেষ্টা করছে, কিন্তু অহংকার এতটাই প্রবল, তারা কিছুতেই স্বীকার করতে পারছিল না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যবাদী। তারা একযোগে ঘোষণা দিল, এটা প্রবল জাদু। মুহাম্মদ আমাদের সবাইকে সম্মোহিত করেছে। এই ষড়যন্ত্রের কথা আল্লাহ তায়ালা কুরআনে সূরা আল-কামার উল্লেখ করেছেন, কিয়ামত আসন্ন এবং চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। আর যদি তারা কোনো নিদর্শন দেখে, তাহলে তারা মুখ ফিরিয়ে নেয় এবং বলে, এ তো এক প্রবল জাদু। কুরাইশরা এভাবেই নিজেদের আত্মাকে ধোঁকা দিল। বিশ্বে ছড়িয়ে পড়া এই বিস্ময়কর ঘটনা। মক্কায় চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার এই ঘটনা শুধু মক্কা ও তার আশপাশেই নয়, বরং বহু দূরবর্তী অঞ্চলেও এর প্রভাব পড়েছিল। এছাড়াও চীনের ইতিহাসবিদরা তাদের প্রাচীন লিপিতে এই ঘটনার কথা লিখে রেখেছেন। এমনকি বিশ্বের বিভিন্ন অঞ্চলের জ্যোতির্বিজ্ঞানীরা এই সময়ের আকাশ পর্যবেক্ষণের তথ্য বিশ্লেষণ করে বুঝতে পারেন সত্যিই এমন কিছু ঘটেছিল। চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার এই অলৌকিক ঘটনা মক্কার জন্য এক স্পষ্ট নিদর্শন ছিল। যারা সত্য গ্রহণ করতে চেয়েছিল তাদের জন্য এটি ছিল ইমানের পথের আলো। কিন্তু যারা অস্বীকার করতে চেয়েছিল তারা আরও বেশি জিদ ও অহংকারে অন্ধ হয়ে গেল। অবশেষে কুরাইশ নেতারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করার পরিকল্পনা করতে শুরু করল। তারা বুঝতে পারছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু কথায় নয়, বাস্তবেও এক অলৌকিক সত্যের বার্তা নিয়ে এসেছেন।
সত্য চিরকালই বিজয়ী হয়। কিয়ামতের দিন যখন সবাই আবার পুনর্জীবিত হবে, তখন তারা বুঝবে আজ যে সত্য তারা লুকিয়ে রাখতে চেয়েছিল সেটাই ছিল সবচেয়ে বড় বাস্তবতা। এভাবেই এক রাতের আকাশের সেই বিস্ময়কর ঘটনা চিরদিনের জন্য ইতিহাস হয়ে রইল। আশা করি আমাদের এই কাহিনীটি আপনার কাছে খুব ভালো লেগেছে। পরবর্তী ভিডিওতে আপনি কোনো কাহিনী বা ঘটনা শুনতে চান তা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। আমরা আপনার পছন্দ অনুযায়ী ভিডিও তৈরি করব। এরকম আরও কাহিনী পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।